যুবক ভাই, বনি ইসরাইলের মধ্যে ঘটনাটা আগে একদিন বলেছিলাম, আল্লাহর একটা মখলুক, সেটা হলো বেড়াল। বেড়ালটাকে একজন নামাজি মানুষ, একজন দিনদার ব্যক্তি বেড়ালটাকে বেঁধে রেখেছে, কিন্তু সারাদিন হয়ে যায় বেড়ালকে এক মুঠো খাবারও দেয় না, বেড়ালকে এক টুক পানিও পান করার সুযোগ দেয় নাই। বেড়ালটা ওই জায়গায় লাফায় লাফায়, ওই জায়গায় দাপায়া দাপায়া মৃত্যুবরণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার আল্লাহর নবী জানাইয়া দেয়, এই ব্যক্তিটা যদিও ভালো ছিল, এই ব্যক্তিটা যদিও সৎ ছিল, এই ব্যক্তিটা যদিও দিনদার ছিল, কিন্তু একটা মখলুককে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর তরি জাহান্নামের মেহমান হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। অন্তরে যুবক, বনি ইসরাইলে একজন মেয়ে ছিল, মেয়েটা বড় নিমক হারাম, ঈমানদার ছিল, ভিতরে ঈমান ছিল কিন্তু নামাজ নাই, ভিতরে ঈমান ছিল কিন্তু পর্দা নাই, ভিতরে ঈমান ছিল কিন্তু হালাল খায় না, ভিতরে ঈমান ছিল সত্য কথা বলে না, ভিতরে ঈমান ছিল নিজের সতীত্বকে হেফাজত করে না। এই মহিলাটা ছিল বাজারি মহিলা, এই মহিলাটা ছিল জিনাকারিনী মহিলা। এই মহিলা এক সময় মরুভূমির ভিতরে প্রচন্ড রোদের গরম, আকাশের রোদ যত গরম হয়, আকাশের রোদ যত প্রখর হয়, নিচের যেই বালু থাকে বালুটা তত গরম হয়ে যায়, নিচে যদি পাথর থাকে পাথরটা তো গরম হয়ে যায়, নিচে যদি টাইলস করা ফ্লোর থাকে ফ্লোরটা দেখবেন কি পরিমাণ গরম হয়ে যায়। আল্লাহর বান্দা পিপা, আল্লাহর বান্দি পিপাসার্ত হয়ে গেল। আল্লাহর বান্দি কূপের কাছে গিয়া আল্লাহর বান্দি আগে নিজে পানি পান করাইলো, পান করলো, নিজে যখন পানি পান করা শেষ হয়ে গেল, একটু পরে একটু সামনে আগায় আগায় আল্লাহর বান্দি একটু সামনে যায়, সামনে গিয়ে দেখে একটা কুকুর ছটফট ছটফট করতেছে, কুকুরটার জিহ্বাটা বের হয়ে গেছে, জিহ্বা দিয়া জমিন চাটাচাটি করতেছে। এ যুবক, জমিনটা তো এত এত গরম, ওই জিহ্বা দিয়া জমিনটা চাটার সাথে সাথে জিহ্বাটা পুরার আক্রান্ত হয়ে গেছে। কুকুরের অবস্থাটা দেখা বোঝা যায় কুকুর মুমূর্ষু অবস্থায় মনে হয় মৃত্যুবরণ করবে। আল্লাহর বান্দি চিন্তা করলেন, এই কুকুর তো আল্লাহর একটা মখলুক, আল্লাহর একটা মখলুককে আজকে আমি তার খাদেম হতে চাই। জীবনে অন্যায় কম করি নাই, জীবনে অপরাধ কম করি নাই, জীবনে জুলুম আমি কম করি নাই, দেখি না এই আল্লাহর মখলুককে একটু সেবা করে কিছু করা যায় কিনা। আল্লাহর বান্দিয়া কূপের কাছে গিয়া নিজের পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা, চামড়ার মোজাটা পা থেকে খুলিয়া ওড়নাটা ওই মোজার সাথে বেঁধে আস্তে করে মোজাটা কূপের মধ্যে দিয়ে দেয়। কূপের মধ্যে দেওয়ার পর মোজার মধ্যে কিছু পানি যখন ঢোকে, আল্লাহর বান্দি ওই কুকুরের সামনে মোজার চেনটা খুলিয়া আল্লাহর বান্দি কুকুরটাকে পানি পান করায়, কুকুরটা পানি পান করে কুকুরটা একটু সামনে গিয়া আমার মালিক রে ডাক দেয়া কয়, মালিক, আজকে এই মরুভূমির ভিতরে আপনার যেই বান্দিটা আমি আপনার একটা প্রাণীকে পানি পান করাইলাম, ওই বান্দির ব্যাপারে আপনার কাছে আর কিছু চাই না, একটাই চাওয়া, আপনি আপনার ওই বান্দিটাকে জান্নাতের মেহমান বানায়া দেন। আমার ভাইরা, আল্লাহ পাক ওই বান্দির ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিল। অথচ প্রাণীর মধ্যে সবচাইতে দুইটা প্রাণী হলো সব কিছু নাপাক, একটার নাম হলো শুয়ারা, আরেকটার নাম হলো কুকুরা। এমন কোন প্রাণী নাই যেই প্রাণী যদি আমার আপনার পাত্রের মধ্যে মুখ লাগায় এই পাত্রটা তিনবারের বেশি ধোয়া লাগবে বা তিনবার ধুতে হবে। কিন্তু কুকুর যদি মুখ লাগায় তাহলে ওই পাত্রটা কম পক্ষে সাতবার ধোয়া লাগবে। কুকুরের শরীরটা যদি ভিজা থাকে, আমি আপনি যদি ওই জায়গা দিয়ে যাই, কুকুরের শরীরের সাথে যদি আমার জামা লেগে যায় নাপাক হয়ে যাবে। এ যুবক, এমন একটা কুকুরকে যদি পানি পান করে, আল্লাহর গুনাহগার বান্দি যদি জান্নাতি হতে পারে, আল্লাহ পাক তো এই মানুষের ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তো মানুষের ব্যাপারে বলেছে না, আমি মানুষদেরকে সম্মানিত করে বানাইলাম, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব করে বানাইলাম। সুতরাং এই মানুষগুলোর পাশে দাঁড়াইলে, যারা অনাহারে আছে তাদের খাবারের ব্যবস্থা করলে, যাদের পোশাক আশাক নাই বিবস্ত্র অবস্থায় আছে এদের পোশাক আশাকের ব্যবস্থা করলে, ওই আল্লাহ কি আমাকে আপনাকে এতটুকু খেদমত করার কারণে জান্নাতি বানাইতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে খেদমতে খালক, আল্লাহর সৃষ্টির সেবায় নিয়োজিত থাকার তৌফিক দান করেন, পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।